তোমরা তাদের মতো হইও না যারা দুনিয়ার মোহে পড়ে আল্লাহকে ভুলে গেছে এবং এর ফলে আল্লাহ তাআলা তাদের নিজেকেই তাদেরকে ভুলিয়ে দিয়েছে। আসলে এরা হচ্ছে আল্লাহ তাআলার নাফরমান বান্দা। জান্নাতের অধিবাসী আর jahannam এর অধিবাসী কখনোই এক হতে পারে না। জান্নাতবাসীরা অবশ্যই সফল কাম। আমি যদি এ কোরআন কোনো পাহাড়ের ওপর নাজিল করতাম, তাহলে অবশ্যই তুমি দেখতে পেতে কিভাবে তা বিনীত হয়ে আল্লাহর ভয়ে বিদিগ্ন হয়ে পড়ে। আমি এসব উদাহরণ মানুষের জন্য এই কারণেই বর্ণনা করছি যেন তারা কোরআনের মর্যাদা সম্পর্কে চিন্তাভাবনা করতে পারে। তিনি আল্লাহ তাআলা, তিনি ছাড়া কোনো মাবুদ নেই। দেখা অদেখা সব কিছুই তার জানা। তিনি দয়াময়, তিনি করুণাময়। তিনি আল্লাহ তাআলা, তিনি ছাড়া কোনো মাবুদ নেই। তিনি রাজাধিরাজ, তিনি পূত পবিত্র, তিনি শান্তিদাতা, তিনি বিধায়ক, তিনি রক্ষক, তিনি মহাপরাক্রমশালী, তিনি প্রবল, তিনি মহাত্মের একক অধিকারী। তারা যেসব ব্যাপারে আল্লাহ তাআলার সাথে শিরিক করছে, আল্লাহ তাআলা সেসব কিছু থেকে অনেক পবিত্র। তিনি আল্লাহ তাআলা, তিনি সৃষ্টিকর্তা, তিনি সৃষ্টির উদ্ভাবক, তিনি সব কিছুর রূপকারক। তার জন্যেই নিবেদিত সব উত্তম নাম। মহাকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু রয়েছে সব কিছু তারই পবিত্রতা ও মহিমা ঘোষণা করছে।